আসসালামু আলাইকুম দর্শক। তো রমজান দুই হাজার পঁচিশ সাল, মানে এই সামনে যে রমজানটা আসতেছে, মার্চ মাসে শুরু হবে। তো এই রমজানে আপনারা কি কি সবজি চাষ করতে পারেন, এরকম মোট পনেরোটা সবজি নিয়ে আপনাদেরকে এখন ধারণা দেওয়ার চেষ্টা করব আমি। এটা নিয়ে অনেকেই জানতে চাইছেন যে রমজানে কি কি সবজি চাষ করা যায়, এসব বিষয়ে একটু বলতে বলছেন, জানতে চাইছেন। তো সেই বিষয়ে আপনাদেরকে এখন ধারণা দেব যে রমজানের জন্য আমি পনেরোটা সবজি নির্বাচন করছি, যে এই সমস্ত সবজি আমরা আগামী রমজানে চাষ করতে পারি এবং এই পনেরোটা সবজি থেকে আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা নির্বাচন করে চাষ করবেন এবং আশা করি যে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। তো এই পনেরোটা সবজি কি কি আসেন দেখি, একে একে আলোচনা করি অল্প অল্প করে। তো এটার জন্য প্রথম যে সবজিটা রাখছি এটা নিয়ে বেশি আলোচনা করব না, সংক্ষেপে বলবো। প্রথমটা হচ্ছে আপনার শসা। তো শসা নিয়ে অনেক মাতামাতি, মানে রমজান আসলে দেখা যায় একটা হিড়িক পড়ে যায় শসা চাষের। তো এটা অনেক মানুষ করতেছে, আপনারা চাইলেও করতে পারেন। এটা নিয়ে আমার আলাদা করে ভিডিও দেওয়া আছে, তো বিশেষ কিছু বেশি কিছু বললাম না এটা নিয়ে। তো এক নাম্বার গেল শসা। এখন হচ্ছে দুই নাম্বারে আমরা যেটা চাষ করতে পারি সেটা হচ্ছে বেগুন। বেগুন রমজানে আমরা গত রমজানে দেখছি যে বেগুনের দাম খুব বেশি ছিল না, মোটামুটি একটা দাম ছিল। তো একেবারে যে কম থাকে তা না, ভালোই দেখা যায় যে বারোশো চোদ্দশো এরকম থাকে, মানে তিরিশ টাকা কেজি বা পঁয়ত্রিশ টাকা কেজি এরকম পাইকারি দর থাকে। তো আবার এই বেগুন আমরা গত কয়েক বছর আগে দেখতাম কি যে একশো দেড়শো টাকা কেজি হয়ে যেত রমজান মাসে। তো এই বছর কেমন হবে এটা কৃষির বিষয়টা সম্পূর্ণ অনিশ্চিত। তো আপনারা এটা বেগুনটা চাষ করতে পারেন আশাবাদী হয়ে, আশা করি যে হয়তো ভালো বাজার থাকতে পারে। তো বেগুন চাষ করতে চাইলে আপনাদের এখনই লাগাই দিতে হবে, ই বীজ দিয়ে বীজ তলাই করেন আর হচ্ছে চারা কিনেই করেন, এখনই শুরু করতে হবে যেটাই করেন। জানি মোটামুটি যেন গাছের বয়স তিন মাস থাকে রোজার মধ্যে, তাহলে আপনারা ফলন পাবেন। দুই মাস লাগে বেগুন গাছে ফল আসতেই। তারপরে আছে রমজানে আপনারা যেটা চাষ করতে পারেন সেটা হচ্ছে চিচিঙ্গা। চিচিঙ্গা আহ কিছু আমি কয়েকটা সবজির নাম বইলা তারপরে একসাথে বলি। রমজানে চাষ করতে পারেন চিচিঙ্গা, ধুন্দল, ঝিঙা। চিচিঙ্গা, ধুন্দল, ঝিঙা এবং বরবটি। আহ চিচিঙ্গা, ধুন্দল, ঝিঙা, বরবটি এই সবজিগুলা আপনার শীতে খুব একটা ভালো হয় না। অনেকে শীতের মধ্যে লাগায়, দেখা যায় যে গাছ আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয় এবং ওইটা দেখা যায় গরম পড়া শুরু গরম পড়া শুরু হইলে আপনার হচ্ছে ফল দেওয়া শুরু করে। তো আপনারা যে কাজটা করতে পারেন, জানুয়ারির শেষের দিকে যাইয়া চিচিঙ্গা, ধুন্দল, ঝিঙা, বরবটি এইসব লাগাই দিতে পারেন। এগুলা তাহলে হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসে পাবে আঠাশ দিন। জানুয়ারিতে যদি আপনারা পনেরো দিন আগে লাগান তাহলে হচ্ছে আপনার আহ তেতাল্লিশ দিনের মতো হবে।
কিন্তু যে বিষয়টা ঘটবে যে আপনারা একবার পহেলা রমজান থেকেই যে এগুলা বিক্রি করতে পারবেন এমন হবে না। আপনার হচ্ছে দেখা যাবে যে রোজার এক সপ্তাহ পরে বা মাঝামাঝি যাইয়া বিক্রি করতে পারবেন, কারণ শুরুর দিকে আপনার হচ্ছে শীত থাকবে। কিন্তু অনেকেই আবার দেখবেন যে জানুয়ারি শুরুতে লাগাইতেছে বা আগাম আরো আগে লাগাইতেছে শীতের মধ্যে, তারা হয়তো বা বিক্রি করতে পারবে, কিন্তু এত শীতে গাছ লাগাইলে ওই গাছগুলোর বয়স বেশি হয়ে যাবে, ওটার তুলনামূলকভাবে ফল কম দিবে আমার যতটা ধারণা। আর আরেকটা কথা বলি যে ধুন্দুলের এবং চিচিঙ্গার যে সমস্ত জাত শীতে হয় আগাম, যেমন ধুন্দুলের জন্য আছে হচ্ছে কর্ণফুলী, আহ এগুলা আপনি হচ্ছে একটু শীতের মধ্যে লাগাইতে পারবেন জানুয়ারির মাঝামাঝির দিকে, এটা আপনার জন্য একটু ভালো হবে। আবার কিছু কিছু আছে কম দিনে ফল দেয়, এগুলাও কিন্তু ওই দেখা যাবে লাগাইলে যেগুলা পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিনে ফল দেয়, এগুলা লাগাইলে রমজানের প্রথম দিকে আপনারা ফল তুলতে পারবেন। তো আমি হচ্ছে কয়টা সবজির নাম বলে ফেললাম, আহ হচ্ছে আপনার ছয়টা সবজির নাম কিন্তু বলে ফেলছি, শসা, বেগুন, চিচিঙ্গা, ধুন্দল, ঝিঙা, বরবটি। তো তারপরে যে আহ সবজিটা, এটা আসলে সবজি না, এটা হচ্ছে ফল, এটা হচ্ছে তরমুজ। এখন মাটিতে তরমুজ চাষ করা যাবে। আহ তরমুজ সাধারণত দেখি আমরা তিন থেকে চার মাস লাগে পরিপক্ক হইতে। তো রমজানের আছে বাকি হচ্ছে দুই মাস, আর এই মাসের আছে আজকে হচ্ছে নয় তারিখ, তাহলে দুই মাস আপনি বিশ দিন ধরতে পারেন, তাই না? দুই মাস বিশ দিন সমান সমান হচ্ছে আশি দিন। তো এমন অনেক জাত আছে যেগুলো হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর দিনে পরিপক্ক হয় বা নব্বই দিনে পরিপক্ক হয়। তো আপনারা আপনারা তরমুজ লাগাইলে মানে এরকম জাত যেগুলা আগে আগে পরিপক্ক হয় কম দিনে, এরকম তরমুজের জাত নির্বাচন করতে পারেন, এটা একটা লাভজনক ফসল হইতে পারে। আমরা প্রতি বছরই দেখি তরমুজের বাজার মোটামুটি ভালো থাকে। তাছাড়াও এবার হচ্ছে তরমুজ আর রোজা, মানে তরমুজের সিজনেই রোজাটা পড়বে, তো আশাবাদী থাকতে পারি আমরা যে ভালো হবে। আবার যারা ভোক্তা আছি তারাও আশাবাদী থাকতে পারি যে দাম স্বাভাবিক থাকতে পারে। তারপরে যেটা আপনারা লাগাইতে পারেন সেটা হচ্ছে বাঙ্গি বা নালিম। আমরা রোজার মধ্যে দেখি এই বাঙ্গি বা নালিম, এটা হচ্ছে আপনার এই আহ তরমুজের মতো দাম থাকে। বাঙ্গির এমনিতে খায় না, দাম থাকে না, কিন্তু রমজান আসলে বাঙ্গির দাম তরমুজের মতো অনেক হয়ে যায়। তো যেগুলা শীত সহনশীল জাত আছে সেগুলা লাগাইতে হবে। তারপরে আছে হচ্ছে নয় নাম্বারে করলা। করলা আমরা লাগাইতে পারি আহ রমজান উপলক্ষ করে। আসলে এটা রমজান উপলক্ষ না তো, আহ বসন্তকালে এটা একটা ভালো ফসল, এটার অনেক দাম থাকে। তো আপনারা এটা হচ্ছে শীত শীতের শেষের দিকে গাছ লাগাইতে পারেন। এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে সাধারণত ফল ধরে। তো যেগুলো একটু কম দিনে ফল ধরে এবং আগে লাগানো যায়, শীত সহনশীল এমন জাত নির্বাচন করবেন, তাহলে এটা দিয়ে লাভবান হবেন। তারপরে আমরা যেটা লাগাইতে পারি আহ সেটা হচ্ছে ঢেঁড়স। দশ নম্বরে সিরিয়ালে রাখছি আমি এটা, ঢেঁড়স। ঢেঁড়সের আপনার বছরের শুরুর দিকে বা সিজনের শুরুর দিকে অনেক ভালো বাজার থাকে, আপনারা ঢেঁড়স চাষ করতে পারেন, এটা চাষ করে লাভবান হতে পারবেন। যেগুলো একটু আগাম জাত আছে, কম দিনে ফলন দেয়, এগুলা নির্বাচন করবেন এবং শীতের শেষে লাগাবেন।
তারপর যেটা আছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া সারা বছরই অনেক ভালো চাহিদা থাকে, মানে বাংলাদেশের মানুষ এখন এখন হচ্ছে মিষ্টি কুমড়া খাওয়া শিখে গেছে। আপনার একটা সময় দেখা যেত যেগুলা কেউ অত চাহিদা করতো না, কদর করতো না, খাইতে চাইতো না, কিন্তু এখন বাংলাদেশের মানুষ মিষ্টি কুমড়া খাওয়া শিখে গেছে, কারণ মানুষ জানে যে মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। হ্যাঁ, এটা অনেক সুস্বাদু মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আমার বেশ পছন্দ। তো হচ্ছে আপনারা মিষ্টি কুমড়া চাষ করতে পারেন, যেগুলো ভালো জাত সেগুলো নির্বাচন করবেন অবশ্যই। আহ মিষ্টি মিষ্টি কুমড়া কিন্তু আপনার শীতেরও জাত আছে, আপনারা এগুলোও লাগাইতে পারেন। শীতের জাত লাগাইলে এগুলোও ভালো ফলন দিবে। দিন গুনা চাষ করবেন, ষাট দিনে সাধারণত ফল হারভেস্ট করা যায়, তো যাতে রোজার মধ্যে হারভেস্ট করা যায় এমন করে ইয়া করবেন, লাগাবেন। তারপর হচ্ছে আপনার যেটা লাগাইতে পারেন সেটা হচ্ছে লাউ। সারা বছর ভালো বাজার থাকে। এই বছরের তো আপনার দেড়শো, একশো ষাট টাকা, আশি টাকা পর্যন্ত উঠে গেছিল লাউয়ের দাম প্রতি পিস। তো লাউ আপনারা লাগাইতে পারেন, দিন গুনা লাগাবেন, ভালো জাত লাগাবেন, শীত সহনশীল যেগুলো আছে সেগুলো লাগাবেন। তারপর যেটা চাষ করতে পারেন আপনারা ফেব্রুয়ারি মাসের দিকে লাগাই দিতে পারেন এমন একটা ফসল হচ্ছে তেরো নম্বর সিরিয়ালে রাখছি আমি ডাটা। ভালো জাতের ডাটা লাগাই দিতে পারেন, এটার একটা মোটামুটি ভালো বাজার পাওয়া যাবে আশা করা যায়। আহ ফেব্রুয়ারি মাসে যখন গরম পড়তে শুরু করে ডাটা হইতে বেশি দিন লাগে না, আপনার এক মাসেই হয়ে যাবে। তো ডাটা লাগাইতে পারেন। তারপর আছে যেটা মূলা। তো বসন্তের শুরুতে ফেব্রুয়ারি মার্চ, ফেব্রুয়ারি তো আসলে বসন্তের শুরু, মার্চ মাস বসন্ত শেষ শেষ হয়ে যায়। তো এই সময়ে যে আপনার লাল মূলা আছে, তারপর সাদা মূলা আছে, এগুলা আহ দিয়া ছোট ছোট মাছ দিয়ে রান্না করে খেলে বেশ ভালো লাগে, মানে শাক টাইপের। তো আপনার এই মূলা চাষ করতে পারেন। আপনার কিছু কিছু সাদা মূলার জাত আছে যেগুলো পঁচিশ থেকে তিরিশ দিনে হয়ে যায়, আবার লাল মূলাগুলা ওইরকমই এক মাসের মধ্যে হয়ে যাবে। তো এগুলো আপনারা করতে পারেন, আপনার এলাকায় চাহিদা থাকলে সেটা বুঝে। তারপর যেটা পনেরো নাম্বার রাখছে এটা হচ্ছে নানা প্রজাতির শাক, যেমন হচ্ছে পুঁই শাক, লাল শাক, পালং শাক সহ যত রকমের শাক আছে আপনারা এগুলা নিয়ে ভাবতে পারেন। এগুলো আসলে আহ যে আহামরি টাকা দিবে, আপনাকে অনেক টাকা দিবে এরকম না, তবে ছোট ছোট জায়গা বা যে জায়গাটা আপনার আহ খালি পড়ে আছে, ফাঁকা আছে, বা অন্য অন্য ফসল আরো করছেন তো এখন কিছুটা জায়গা ফাঁকা আছে, এমন জায়গার মধ্যে আপনারা শাকের চিন্তা ভাবনা করতে পারেন। তো এটাই ছিল আপনাদের জন্য পনেরোটা সবজি যেগুলো আপনারা রমজান টার্গেট করে লাগাইতে পারেন যা চাষ বা চাষ করতে পারেন। তো আসলে কৃষিকাজ অনেক রিস্কি, হ্যাঁ, সবসময় রিস্কি। কোন ফসলে লাভ হবে কোন ফসলে লস হবে এটা বলা মুশকিল। তবে বিগত কয়েক বছরের বাজার বিশ্লেষণ করলে আমরা কিছু কিছু ফসলের প্রতি আশাবাদী থাকতে পারি যে এই এই ফসলগুলাই আমরা চাষ করে লাভবান হইতে পারি। তো আমি ওই রকম কিছু ফসলই এখানে লিস্ট করে আপনাদেরকে দেখাইছি যে আপনারা হচ্ছে এগুলা চাষ করতে পারেন। এর মধ্যে আমি আর একটু সংক্ষেপ করে দিই আপনাদেরকে। হট আইটেম, মানে হট আইটেম বলতে এগুলার বাজার বিগত কয়েক বছরে বেশি ছিল এবং সামনেও বেশি থাকার সম্ভাবনা আছে। এর মধ্যে একটা হট আইটেম হচ্ছে আপনার দন্দুল। দন্দুলের বাজার বছরের শুরুতে সবসময় বেশি থাকে।
তারপরে আছে হচ্ছে আপনার চিচিঙ্গা। চিচিঙ্গাও একটা হট আইটেম, এটার বাজারও বেশি থাকে, রোজার মধ্যে প্রচুর চাহিদা থাকে, মানুষ ভাজি খাওয়ার জন্য নেয়। এটা কুচি কুচি করে একটা ডিম ছেড়ে দিয়ে ভাজি করলে খুব মজা লাগে। তারপর হচ্ছে আপনার বরবটি, বরবটির বাজার সবসময় ভালো থাকে। তারপরে হট আইটেম হচ্ছে করলা, করলার বাজারও ভালো থাকে বছরের শুরুতে। আর বাকি যেগুলো আছে এগুলার বাজার হয় এভারেজ থাকবে, মানে ভালো বাজার থাকবে, না হয় উচ্চ বাজার থাকবে। নিচে পড়ার মানে নিচে নামার সম্ভাবনা খুবই কম আমার কাছে যেটা মনে হয়। তো তারপরেও রিজিক আল্লাহর হাতে, আল্লাহর কাছে মানে ফসল করার পরে নামাজ পড়বেন, দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দিবে। তো খালি ফসল করে মানে লাগাইছি হয়ে যাবে এমন না, সৃষ্টিকর্তার মানে আল্লাহ প্রদত্ত অনেক ব্যাপার স্যাপার থাকে। তো এখন ভিডিও শেষ করার আগে কিছু কথা বলি। এই যে দেখতেছেন বীজ, জাদু, আইস গ্রিন, এগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পাইতেছেন আহ মোটামুটি কম দামে, মানে ন্যায্য মূল্যে বলতে পারেন। তো আমাদের এগুলা প্রতিদিন অনেক অর্ডার হইতাছে, ডেলিভারি হইতাছে। এই যে যে খাতাটা দেখতেছেন, এখানে অনেকগুলা ইয়ে আছে, অর্ডার আছে, আজকে অনেকগুলা বুকিং দিব। তো আপনারা আমাদের কাছে এগুলা অর্ডার করতে পারেন। মাত্র একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ প্রিপেইড করলেই আমরা হচ্ছে আপনাদের বাসায় পৌঁছে দেবো। বাকি টাকা আপনারা কুরিয়ার কুরিয়ারের যে লোক যাবে ডেলিভারি দিতে, তার কাছে তার হাতে দিলেই হবে। তাছাড়া এই যে একজনে অর্ডার করছে যে মিষ্টি কুমড়া ব্ল্যাক স্টোন সাকাতা সিডের, এটা মালিক সিড আমদানি করে। এসব ছাড়াও মোটামুটি লাভজনক যত সবজির বীজ আছে সবকিছুই আমাদের কাছে পাবেন। বিশেষ করে এখানে যেগুলোর আমি লিস্ট করছি এগুলা আশা করতেছি পাবেন ইনশাল্লাহ। আহ তো আপনাদের যাদের এগুলো লাগবে তারা হচ্ছে আমাদের কাছে এগুলো অর্ডার করতে পারেন। আমরা মানে যে ফসলের যে জাতটা সেরা, সেটা যে কোম্পানির হোক, যে জাতটা সেরা এরকম জাতগুলাই শুধু আপনাদেরকে সাজেস্ট করবো এবং দিব। ধরেন যে এই ঢেঁড়স, ঢেঁড়সের সেরা জাত দেশের মধ্যে কোনগুলো আছে, এমন একটা বা দুইটা জাত আমরা স্টক করব এবং সেগুলো আপনাদেরকে দিব। তারপর ধরেন যে ধুন্দল বা চিচিঙ্গার সেরা জাত বাংলাদেশে কি কি আছে, এরকম দুইটা তিনটা জাত স্টক করবো এবং ওই সেরাগুলাই দিব। মানে বজরা মাল, মানে যেগুলো ভালো না, এমন কিছু আপনাদেরকে আমি সাজেস্ট করবো না এবং সেলও করবো না। তো আপনারা এগুলো আমাদের কাছ থেকে বিশ্বস্ততার সাথে নিতে পারেন, কখনোই ঠকবেন না ইনশাল্লাহ। আহ তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।